B T S এটা কোরিয়ান একটি কোম্পানি। এই কোম্পানির সাত সদস্যের একটি দল আছে। বিটিএস যারা করেন এরা হচ্ছে মিডল জেন্ডার, যাদেরকে হিজড়া বলে থাকি। তাদের সৌন্দর্য রূপের আকর্ষণ বাড়িয়ে নাইনটি পার্সেন্ট নারীদেরকে তাদের প্রতি আকর্ষণ করে নিচ্ছে। বিটিএস যারা দেখে, বিটিএস এর ভিতরে একটি গোপন তথ্য শুনে রাখেন, বিটিএস এর ভিতরে এমন ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করা হয়েছে যে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে নাইনটি পার্সেন্ট নারীরা তাদের জন্য পাগল হয়ে যায়। এমন পাগল হয়ে যায় যে নারীরা স্বামী ছাড়তে রাজি আছে কিন্তু বিটিএস ছাড়তে রাজি নাই, পিতামাতা ছাড়তে রাজি আছে কিন্তু বিটিএস ছাড়তে রাজি নাই। তাদের পরিবার ছেড়ে কোরিয়ান চলে যাবে, বাংলাদেশ ছেড়ে তাদের কাছে চলে যাবে। নাইনটি পার্সেন্ট নারীরা এই বিটিএস এ ব্ল্যাক ম্যাজিকে আসক্ত হওয়ার কারণে আজকে জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। টিকটকের ভিতরে তাদের এমনও ভিডিও আছে যেটা দেখার জন্য পাগল। নাইনটি পার্সেন্ট মেয়েদের মোবাইলের ভিতরে দেখবেন বিটিএস এর ভিডিও ব্যবহার করা, তাদের ব্যক্তিগত টিকটকে বিটিএস এর ভিডিও আপলোড দেওয়া। এত পাগল হয়ে গেছে। ব্ল্যাক ম্যাজিক এমন একটি জিনিস যেটা আপনি ভিডিও দেখবেন, দেখার সাথে সাথে আপনার মন মানসিকতা, আপনার ধ্যান ধারণ পৃথিবীর ভিতরে আর থাকবে না। ওই বিটিএস ওদের জন্য পাগল হয়ে যাবেন। কে বাবা, কে মা, কে স্ত্রী, কে সন্তান, কে স্বামী, এটা চেনার মতন কোনো মন মানসিকতা থাকবে না। সে পাগল হবে বিটিএস এর জন্য। কাজেই এই বিটিএস জিনিসটা আমাদের জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে। আজকে আপনার মেয়ের ফোনের ভিতরে দেখেন, আপনার স্ত্রীর ফোনের ভিতরে দেখেন, টিকটক দেখে ঠিকই আছে, কিন্তু ওর ফোনে বিটিএস এর ভিডিও আপলোড দেওয়া, টিকটকে আপলোড দেওয়া, ফোনে সেভ করা, বিটিএস ছাড়া পৃথিবীর কিছু বোঝে না। এক সময় এমনও হয়ে যাবে যে বাংলার বুকে মানুষ মিডল জেন্ডার এর জন্য আসক্ত হয়ে যাবে, মেয়ে মেয়ের জন্য পাগল হয়ে যাবে, ছেলে ছেলের জন্য পাগল হয়ে যাবে। সমকামিতা যেটা এই বিটিএস এর মাধ্যমে এটা বেশি করে ছড়াচ্ছে। কাজেই আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীদেরকে এই বিটিএস এর ব্ল্যাক ম্যাজিকের আসক্ত থেকে বাঁচাতে হবে। তা না হলে আপনার সংসার ভাঙবে, আপনার মেয়ের সংসার ভাঙবে, জীবন ধ্বংস হয়ে যাবে। শ্বাস থাকতেই এই বিটিএস থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল অন্যায় ব্ল্যাক ম্যাজিক বিটিএস থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন।